আব্দুর রশিদ সেলিম সালমান খান, জন্ম 27শে ডিসেম্বর 1965, হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক ও টেলিভিশন ব্যক্তিত্ব, যিনি প্রধানত হিন্দি চলচ্চিত্রে কাজ করেন। তিনি 3 দশকেরও বেশি সময়ব্যাপী কর্মজীবনে তিনি প্রযোজক হিসেবে দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও অভিনেতা হিসেবে দুটি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার পেয়েছেন। বলিউডের সবচেয়ে বড় তারকা সালমান খানকে বিশ্ব ও ভারতীয় চলচ্চিত্রে অন্যতম ব্যবসা সফল অভিনয়শিল্পী বলে আখ্যায়িত করা হয়। ফোর্বস সাময়িকী 2018 সালের বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহীতা 100 তারকার মধ্যে ভারতীয়দের মধ্যে শীর্ষস্থান এবং সারা বিশ্বে 82তম স্থান অধিকার করেন। জন্ম আব্দুর রশিদ সেলিম সালমান খান, 27শে ডিসেম্বর 1965, ইন্দোর, মধ্যপ্রদেশ, ভারত। জাতীয়তা ভারতীয়। ওনার নাম সাল্লু ভাইজান সুলতান। পেশা অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক, টেলিভিশন উপস্থাপক। কর্মজীবন 1988 থেকে শুরু করে বর্তমান। আত্মীয় খান পরিবার, পুরস্কার, ওয়েবসাইট সালমান খান। চিত্রনাট্যকার সেলিম খানের জ্যেষ্ঠ পুত্র সালমান খান 1988 সালে বিবি হো তো আইসি চলচ্চিত্রে একটি গৌণ ভূমিকায় অভিনয়ের মধ্য দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন। কেন্দ্রীয় চরিত্রে তার অভিনীত প্রথম চলচ্চিত্র ম্যারে পিয়ারে কিয়া ব্যবসা সফল 1989 সালে। এই ছবিতে কাজের জন্য তিনি শ্রেষ্ঠ নবাগত অভিনেতা বিভাগের ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। এরপর 90 দশকে তিনি বলিউডে বেশ কিছু ব্যবসাসফল হিন্দি চলচ্চিত্র উপহার দেন। তন্মধ্যে রয়েছে প্রণয়মূলক নাট্যধর্মী হাম আপকে হ্যায় কৌন 1994, মারপিটধর্মী রোমহর্ষক করণ অর্জুন 1995, হাস্যরসাত্মক জুড়ওয়া 1997, প্রণয়ধর্মী প্যার কিয়া তো ডরনা কেয়া 1998, হাস্যরসাত্মক বিবি নাম্বার ওয়ান 1999, পারিবারিক নাট্যধর্মী হাম সাথ সাথ হ্যায় 1999। 2000-এর দশকে কিছু সময় পিছিয়ে পড়ার পর তিনি 2010-এর দশকে আরও বেশ কিছু তারকা খ্যাতি অর্জন করেন। এই সময় তিনি ব্যবসাসফল দাবাং, রেডি, এক থা টাইগার, কিক, সুলতান, টাইগার জিন্দা হ্যায় চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। এছাড়া 2010 সাল থেকে তিনি বিগ বস প্রতিযোগিতার সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করেন। তার দাবাং মুভি, এটা 2000, এটি দাবাং হলো একটি কোরিয়া প্রতিষ্ঠান যা প্রাথমিক কফি, চা, অন্যান্য অ্যালকোহল পরিবেশন করে। এটা হচ্ছে দাবাং আর একটা যে নাম রয়েছে। আর দাবাং মুভি প্রকাশ হয় হচ্ছে 2010 সালে।
আর রেডি 2011 সালে। এক থা রেডি একটি 2011 সালের ভারতীয় কমেডি চলচ্চিত্র। ছবিটি পরিচালনা করেছেন আনিস বাজমি। এতে মূল ভূমিকায় অভিনয় করেছেন সালমান খান ও অসিন এবং কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পরেশ রাওয়াল, আর্য বারবার, মহেশ মাঞ্জরেকর। অতিথি শিল্পী হিসেবে উপস্থাপন ছিলেন অজয় দেবগন, সঞ্জয় দত্ত, কঙ্গনা রানাউত, জেনিন খান, আরবাজ খানের মতো অভিনেতাদের। ছবিটি হল 2008-এর শ্রীনু ভাইতলা পরিচালিত তেলেগু চলচ্চিত্র রেডির পুনর্নির্মাণ। এটি মূল ভূমিকায় ছিলেন রাম এবং জেনেলিয়া। সঙ্গীত পরিচালনায় ছিলেন প্রীতম। পরিচালক আনিস বাজমি, প্রযোজক রজত রাওয়াল, ভূষণ কুমার, নিতিন মনমোহন, কিষান কুমার, সোহেল রাজ। চিত্রনাট্যকার রাজীব কাওয়াল, রাজন আগারওয়াল, ইকরাম আখতার। কাহিনীকার গোপী মোহন, নিসার আখতার। শ্রেষ্ঠাংশে সালমান খান, অসিন, পরেশ রাওয়াল, মহেশ মাঞ্জরেকর। সুরকার প্রীতম, দেবী শ্রী প্রসাদ। চিত্রগ্রাহক সুনীল প্যাটেল, থমাস জ্যাভিয়েল। সম্পাদক রিতেশ সনি। পরিবেশক T Series, Rawal Grandson Entertainment and Software Power Limited, Sohail Khan Production, Eros International. মুক্তি 3 জুন 2011। স্থিতিকাল 142। দেশ ভারত। ভাষা হিন্দি ভাষা। নির্মাণ ব্যয় 40 কোটি, আয় 185 কোটি। এছাড়াও তার এক থা টাইগার, এটা 2012 সালে মুক্তিপ্রাপ্ত একটি বলিউড চলচ্চিত্র। অ্যাকশনধর্মী এই রোমান্টিক চলচ্চিত্রের মূল ভূমিকায় অভিনয় করেন সালমান খান ও ক্যাটরিনা কাইফ। চলচ্চিত্রটির প্রযোজনা করেছেন আদিত্য চোপড়া ও পরিচালনা করেছেন কবির খান। যশ রাজ ফিল্মসের সঙ্গে একটি কবির খানের তৃতীয় চলচ্চিত্রটি, প্রথমটি কাবুল এক্সপ্রেস 2006 এবং দ্বিতীয়টি নিউ ইয়র্ক 2009। এছাড়াও এটি যশ রাজ ফিল্মস সঙ্গে সালমান খানের প্রথম কাজ। চলচ্চিত্রের মূল গান তৈরি করেছেন সোহাইল সেন, অতিথি সুরকার সাজিদ ওয়াজিদ। এক থা টাইগার চলচ্চিত্রের পরিচালক কবির খান, প্রযোজক আদিত্য চোপড়া, চিত্রনাট্যকার কবির খান, নীলাশ মিশ্র, কাহিনীকার আদিত্য চোপড়া, সালমান খান, ক্যাটরিনা কাইফ, রণবীর শোরে, আনান ইসলাম। মূল গান সোহাইল সেন, অতিথি সুরকার সাজিদ ওয়াজিদ, আবহ সঙ্গীত জুলিয়াস প্যাকিয়াম, চিত্রগ্রাহক অসীম মিশ্র, সম্পাদক রামেশ্বর এস ভাগাত, প্রযোজক কোম্পানি যশরাজ ফিল্ম, মুক্তি 15ই আগস্ট 2012, স্থিতিকাল 132 মিনিট, দেশ ভারত, হিন্দি ভাষা। নির্মাণ ব্যয় 75 কোটি, আয় 307 কোটি। এক থা টাইগার চলচ্চিত্রের জন্য প্রি প্রোডাকশনের কাজ শুরু করেন 2010 সালের দ্বিতীয় অর্ধ থেকে। পরে স্ক্রিপ্ট সম্পূর্ণ হয়। এটি মূল চিত্রায়ন শুরু হয় সেপ্টেম্বর 2011 এবং জুন 2012 শেষ হয়ে যায়। চলচ্চিত্রটি তিনটি মহাদেশের পাঁচটি দেশ জুড়ে চিত্রায়ন করা হয়েছে। প্রাথমিকভাবে চলচ্চিত্রটির মুক্তির তারিখ নির্ধারণ করা হয়েছিল জুন 2012-এ, পরে তা বিলম্বের সম্মুখীন হয়। 15ই আগস্ট 2012 স্বাধীনতা দিবসে মুক্তি লাভ করে। মুক্তির পর থেকে এক থা টাইগার ভারতের সমালোচকদের মিশ্র প্রতিক্রিয়ার পাশাপাশি সাধারণভাবে বিদেশি অভ্যর্থনা পাচ্ছে, যা ইতিবাচক। ততক্ষণ এটি বক্স অফিসে ব্লকবাস্টারের তালিকায়। এর মূল গল্প হচ্ছে একজন এজেন্ট যার সাংকেতিক নাম টাইগার, সালমান খান, ভারতের শীর্ষ গুপ্তচর এবং রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংসের একজন কর্মকর্তা, যিনি উত্তর ইরাকের একটি মিশন পরিচালনা করছেন। টাইগার তার একজন নিজস্ব লোককে এক হত্যা করতে বাধ্য হয়। গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের সঙ্গে হাত মিলিয়ে নেয়। ইরাক থেকে ফিরে আসার পর তাকে খুব শীঘ্রই একটি মিশনে ডাবলিন পাঠানো হয় এবং ডাবলিনের এক বিজ্ঞানী, যিনি কি না পাকিস্তানের মিসাইল প্রযুক্তির গোপন তথ্য পাচার করছে, তাকে ধরার জন্য সেখানে বিজ্ঞানীর কেয়ারটেকার, ব্যালে ডান্সার, শিক্ষক জোয়ার সঙ্গে বন্ধুত্ব হয়। গোপী বারবার টাইগারকে জয়ার সঙ্গে প্রেমে পড়ার না সতর্ক করে, কিন্তু তিনি নৃত্য একাডেমির একটি দর্শন সময় তার অনুভূতি বলার আগে টাইগার আবিষ্কার করে জোয়া একজন আইএসআই এজেন্ট। টাইগার তার কাছে আইএসআই সম্বন্ধে তথ্য চাইলে জোয়া পাকিস্তানের বিশ্বাসঘাতকতা করতে রাজি হয় না। জোয়াকে হত্যার পরিবর্তে টাইগার তাকে যেতে দেয়। কিছুদিন পরে ইস্তাম্বুলে জাতিসংঘের পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ অনুষ্ঠানে টাইগার আর জোয়ার দেখা হয়। তারা তাদের ভালোবাসার জন্য সবকিছু ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তাদের এজেন্সিকে বোকা বানিয়ে কাজাখস্তান যাওয়ার কথা বলে গোপনে কিউবা চলে যায়। কয়েক বছর পর টাইগার তার জোয়াকে তাদের এজেন্সি খুঁজে বের করে। ভারতে ফিরে আসার পরিবর্তে তারা এরোপ্লেনে বিদেশে পালিয়ে যায়। টাইগার সিনয়কে বলে তারা তখন ফিরে আসবে যখন ভারত আর পাকিস্তান আর আইএসআই এর প্রয়োজন থাকবে না। শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন সালমান খান, code name tiger, mission নাম মনীষ চন্দ্র, আসল নাম অবিনাশ সিং রাথোর, ক্যাটরিনা কাইফ জোয়া, রণবীর শোরে গোপী, গিরিশ কার্নাদ সেনয়, রোশান শেঠ, গ্যাভি চাহাল।
তার আরেকটা বিখ্যাত মুভি কিক, এটা 2014 সালে মুক্তি পায়। কিক হলো সাজিদ নাদিওয়ালের পরিচালিত একটি ভারতীয় অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র। সালমান খান ও জ্যাকলিন ফার্নান্দেজ প্রধান ভূমিকাতে অভিনয় করেছেন। চলচ্চিত্রটি সাজিদ নাদিওয়ালা প্রযোজনা করেন। কিক পরিচালক সাজিদ নাদিওয়ালা, প্রযোজক সাজিদ নাদিওয়ালা, রচয়িতা রজত অরোরা, চিত্রনাট্যকার রজত অরোরা, কাহিনীকার রজত অরোরা, শ্রেষ্ঠাংশে সালমান খান, জ্যাকলিন ফার্নান্দেজ, সুরকার হিমেশ রেশমিয়া, চিত্রগ্রাহক অয়নক বোস, সম্পাদক রামেশ্বর এস ভগত, প্রযোজনা কোম্পানি নাদিওয়ালা গ্র্যান্ডসন এন্টারটেইনমেন্ট, পরিবেশক ইউটিভি মোশন পিকচার্স, মুক্তি 25শে জুলাই 2014, স্থিতিকাল 147, দেশ ভারত, ভাষা হিন্দি, নির্মাণ ব্যয় 140 কোটি টাকা, আয় 402 কোটি। এখানে কাহিনী হচ্ছে সাইনা মেহরা, জ্যাকলিন ফার্নান্দেজ, যিনি হলেন একজন সাইকোলজিস্ট, যিনি ওয়ারশ পোল্যান্ডে বসবাস করেন। তার বাবা ব্রিজেশ মেহরা সৌরভ শুক্লা একটি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন তাকে হিমাংশু ত্যাগীর রণপতি হুদার সাথে দেখা করতে। হিমাংশু ও সাইনা একটি ট্রেনে দেখা করেছিল। সেখানে সাইনা প্রকাশ করেছিল দেবী লাল সিং মানে সালমান খান নামে তার প্রাক্তন প্রেমিক ছিল। তার পাগলামি করার অভিজ্ঞতা নিয়ে কথা বলে। দেবী হলেন একজন বুদ্ধিমান দুঃসাহসী মানুষ যিনি সর্বদা তার জীবনে কিক খুঁজেন। সায়না দেবীর সাথে দেখা করলে তিনি তার বন্ধু বিধি সুমনা মানে চক্রবর্তীকে সাহায্য করার চেষ্টা করেন, যা তার প্রেমিকার সাথে দেবীর বন্ধু ডেভিল তাদের একটি মন্দিরে বিয়ে দেন। তবে তার মাকে তাদের অনুসরণ করতে এবং লাথি দেওয়ার জন্য মন্দিরে পৌঁছাতে সহায়তা করেন। সায়না দেবীর বাবা রতন লাল সিং মানে মিঠুন চক্রবর্তী এবং তার মা রতির বা অর্চনা পুরাণ সিং এর সাথে দেখা করেন। দেবী ও সৈনা ডেট এবং প্রেমে পড়ে। সৈনার পরামর্শে দেবী রাসায়নিক ল্যাবে চাকরি গ্রহণ করেন এবং তবে লাথি না দেওয়ার কারণে কিছুদিনের মধ্যেই পদত্যাগ করেন। সায়না তাকে ধমক দেয় এবং দেবী তার সাথে ব্রেকআপ করে সরে যায়। একজন পুলিশ অফিসার হিমাংশু চোরকে ঘৃণা করার সাথে তার অভিজ্ঞতা ভাগ করে নেন, কারণ তিনি তাকে থামতে পারেন না। ডেভিল নামে ডাকাত দুর্নীতিবাজ ব্যবসায়ী শিব গজরাজ নওয়াজুদ্দিন সিদ্দিকীর সাথে যুক্ত ধনী লোকদের লক্ষ্য করে তাদের ছিনিয়ে নিয়েছিল। ডাকাত আর কেউ নন, দেবী। হিমাংশু যখন ডেভিলকে ধরতে ব্যর্থ হয় তখন দেবী হিমাংশুর সাথে যোগাযোগ করে এবং তাকে অংশীদার হিসেবে উল্লেখ করে এবং তাকে হতাশ বলে ডেকে অপমান করে, যা আসলে দেবী হিমাংশুকে দেয় এমন একটি সূত্র পোল্যান্ডের সায়না দেবীকে দাগ দিয়েছেন, যিনি দুর্ঘটনায় তার স্মৃতি হারিয়ে যাওয়ার পর সেখানে চিকিৎসার জন্য এসেছিলেন। সায়না দেবীর মামলা পরিচালনা করে।
তাকে বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। দেবী তার স্মৃতিশক্তি হারাতে অভিনয় করছেন। তার আসল পরিকল্পনা হিমাংশুকে বন্ধুত্ব বোকা বানানো এবং শিবকে লুট করা, যিনি পোল্যান্ডে আসবেন। দেবী একটি দাতব্য কার্যক্রমে প্রবেশ করে এবং শিবকে ছিনিয়ে নেয়, কিন্তু হিমাংশু ও সায়না দেবীর আসল পরিচয় আবিষ্কার করে এবং দেবী পালিয়ে যায়। হিমাংশুকে দেবীকে দাগ দেয় এবং হুঁশিয়ারি দিয়েছিল যে তাকে হত্যা করা হবে। তবে দেবী বলেছিল যে 14ই নভেম্বর তিনি একটি বিশাল দলীয় তহবিল ছিনিয়ে নেবেন। দেবী হিমাংশুকে 14 তারিখ হত্যা করার সাহস করেছিল, না হলে দেবী 15 নভেম্বর তার সামনে দাঁড়িয়ে থাকবে, তিনি কিছুই করতে পারবেন না। ফ্ল্যাশব্যাকে দেবীর আসল উদ্দেশ্য ভালো কাজগুলি রতনলাল প্রকাশ করছেন। তিনি সৈনাকে বলেছেন যে তার ছেলে রোগে ভুগছে এমন দরিদ্র বাচ্চাদের সাহায্য করার জন্য ডাকাতি করছে। দেবী তার মৃত পিতামাতার হাতে একটি চিঠি পড়ে ঝুমকি নামের একটি মেয়েকে বাঁচিয়েছিলেন। যখন কোনো চিকিৎসক তাকে বলে যে বেশ কয়েকটি শিশু রোগে ভুগছে, তখন সে চিকিৎসার জন্য অর্থ পাওয়ার জন্য ডাকাতি করে তাদের সংরক্ষণ করে। এটি জেনে যে এটি প্রচুর কিক দেবে। 14 নভেম্বর শিবের পাখিদের সাথে লড়াই করার পরে দেবী শিবকে হত্যা করেছিলেন। হিমাংশু দেবীকে গুলি করার জন্য অফিসারদের সেট আপ করা হয়েছে, কিন্তু বাচ্চা তার শটটি আটকাচ্ছে। 14 নভেম্বর শিশু দিবস এবং অসুস্থ বাচ্চারা দেবীর জন্য প্রার্থনা চলছে, যার পরে হিমাংশু বুঝতে পারে যে ছিনতাই বাচ্চাদের ছিল। 15 নম্বর দেবীলাল সিংকে ধরতে পুলিশ বাহিনীতে যোগদান করেছিলেন। তিনি থানায় এসে হিমাংশুর সাথে দাঁড়িয়ে আছেন, যিনি পরিস্থিতি হিমাংশুর সামনে দাঁড়িয়ে আছেন, যিনি পরিস্থিতি সম্পর্কে কিছুই করতে পারছেন না, তাই তার চ্যালেঞ্জটি শেষ করেছেন। হিমাংশুকে মামলা থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং এটি দেবীকে দেওয়া হয়েছে। তিনি এখন একজন পুলিশ কর্মকর্তা। দেবী তখন হিমাংশুকে ধন্যবাদ জানিয়ে বলেছিলেন যে তিনি কখনো তার বিরুদ্ধে ছিলেন না, তবে তিনি দুর্নীতিবাজ ব্যবস্থার বিরুদ্ধে ছিলেন। এখানে সালমান খান দেবীলাল সিং বা ডেভিল, জ্যাকলিন ফার্নান্দেজ সাইনা। তার একটা মুভি হচ্ছে সুলতান, সেটা 2016 সালে মুক্তি পায়। সুলতান হলো আলী আব্বাস জাফর পরিচালিত একটি ভারতীয় স্পোর্ট ড্রামা চলচ্চিত্র। সালমান খান এবং আনুশকা শর্মা প্রধান ভূমিকায় অভিনয় করেছেন। চলচ্চিত্রে হরিয়ানা থেকে আসা একজন কাল্পনিক পহলোয়ান কুস্তিগীর প্রাক্তন বিশ্ব কুস্তি চ্যাম্পিয়ন সুলতান আলী খানকে কেন্দ্র করে, যার সফল ক্যারিয়ার তার ব্যক্তিগত জীবনে বিপর্যয় সৃষ্টি করে।
পরিচালক আলী আব্বাস জাফর, প্রযোজক আদিত্য চোপড়া, রচয়িতা আলী আব্বাস জাফর, চিত্রনাট্যকার আলী আব্বাস জাফর, কাহিনীকার আদিত্য চোপড়া, শ্রেষ্ঠাংশে সালমান খান, আনুশকা শর্মা, সুরকার বিশাল শেখর, চিত্রগ্রহণ আরতুর জুরাস্কি, সম্পাদক রামেশ্বর এস ভগত, প্রযোজনা কোম্পানি যশরাজ ফিল্ম, পরিবেশক যশরাজ ফিল্মস, মুক্তি 7 জুলাই 2016, স্থিতিকাল 170 মিনিট, দেশ ভারত, ভাষা হিন্দি, নির্মাণ ব্যয় 145 কোটি। কাহিনী। সুলতান আলী খান সালমান খান হলেন হরিয়ানার একটি ছোট্ট শহরে একাকী জীবন যাপনকারী মধ্যবয়সী জাট পলওয়ালি কুস্তিগীর। প্রাক্তন রেসলিং চ্যাম্পিয়ন জনাব প্যাটেল ইভান সিলভেস্টার রদ্রিগেজ সমর্থিত একটি বেসরকারি মিশ্র মার্শাল আর্ট লীগের প্রতিষ্ঠাতা। আকাশ ওবেরয় অমিত শাহ তার পিতা তাকে লীগের জনপ্রিয়তা বাঁচাতে সুলতান নিয়োগের জন্য উৎসাহিত করেছেন। হরিয়ানা ভ্রমণ করার সময় তিনি সুলতানের কাছে একটি প্রস্তাব দেন। তিনি কথায় কথায় অস্বীকার করেন এবং বলেছিলেন যে তিনি কুস্তি থেকে পুরোপুরি অবসর নিয়েছেন। অবসর নেওয়ার পেছনের কারণ অনুসন্ধানে আকাশ সুলতানের ঘনিষ্ঠ বন্ধু গোবিন্দের মুখোমুখি হন। তিনি বর্ণনা করেন যে কীভাবে সুলতানের কর্মজীবন শুরু হয়েছিল। 2008 চলাকালীন রাজ্য স্তরের কুস্তিগীর ও স্থানীয় রেসলিং কোচের মেয়ে আরাফা হুসেন আনুশকা শর্মা দেখে সুলতান প্রেমে পড়েন। যদিও প্রাথমিকভাবে তিনি তার প্রতি শীতল, তিনি সুলতানকে বন্ধু হিসেবে গ্রহণ করেন। তিনি যখন দাবি করতে শুরু করেন যে তার প্রতিশ্রুতিবদ্ধ, তখন তিনি তাকে অপমান করে বলেছিলেন যে তিনি কেবল একজন প্রশিক্ষিত কুস্তিগীরকে বিয়ে করবেন, তার সম্মান জয়ের জন্য নির্ধারিত। সুলতান নিজেকে তীব্র প্রশিক্ষণে উৎসর্গ করেছিলেন, শেষ পর্যন্ত একটি রাজ্য পর্যায়ের রেসলিং টুর্নামেন্টে জেতেন। পাশাপাশি আরাফাও দুই বিবাহিত হয়ে স্বীকৃত কুস্তিগীর পেতে প্রতিনিধিত্বমূলক ভারতের মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায়। দুজনকে যখন অলিম্পিকের জন্য বেছে নেওয়া হয়, আরফা আবিষ্কার করেন যে তিনি গর্ভবতী। তিনি ভারতের পক্ষে অলিম্পিক স্বর্ণপদক জয়ে তার শৈশব স্বপ্ন ছেড়ে দেন, যা সুলতান পরে পূর্ণ করেন। অবাক হয়ে দিয়েছিলেন যে সুলতানের কৃতিত্ব তাকে অহংকারী করে তোলে। তিনি একটি ইভেন্টে একজন প্রতিবেদককে চড় মারেন। তুরস্কে স্বর্ণ জয়ের জন্য তিনি আরফাকে তার নির্ধারিত তারিখের কাছাকাছি রেখে যান। ফিরে এসে তিনি দেখতে পান যে তার নবজাতক পুত্র মারাত্মক রক্তাল্পতার কারণে মারা গিয়েছিল। শিশুর একটি বিরল রক্ত টাইপ ছিল সুলতানের মতো, যারা অনুপস্থিতি শিশুকে দাতা থেকে বঞ্চিত করেছিল। রাগান্বিত হয়ে আরফা সিদ্ধান্ত নিয়েছিল সুলতানকে ছেড়ে তার বাবার সাথে থাকবে। স্ত্রী ও সন্তান হারিয়ে হতাশ হয়ে সুলতান ছেলের নামের ব্লাড ব্যাংক খুলতে অর্থ সংগ্রহ করতে শুরু করে।
বর্তমান সময়ে আকাশ সুলতানকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে টুর্নামেন্টের পুরস্কারের অর্থ রক্তব্যাংক খোলার স্বপ্ন পূরণ করবে। সুলতান অংশ নিতে সম্মত হন। দিল্লিতে প্রশিক্ষণের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে আকাশ তাকে MMA coach Fateh সিংয়ের সাথে পরিচয় করিয়ে দেন, যিনি প্রথমে তাকে প্রত্যাখ্যান করেছিলেন, তবে তার প্রত্যয় দেখে রাজি হন। 2 মাস প্রশিক্ষণের পর সুলতান তার দেহ পুনরুদ্ধার করেন এবং কীভাবে ফ্রিস্টাইল কুস্তি করতে হয় তা শিখেন। তার প্রথম লড়াইয়ে সুলতান প্রতিদ্বন্দ্বীকে নিজের আইকনিক কুস্তির স্টাইল ব্যবহার করে পরাজিত করেছিলেন। তিনি শীঘ্রই একাধিক ম্যাচ সিরিজে জিতে আর একবার দেশব্যাপী উত্তেজনা হয়ে ওঠে। প্রক্রিয়াটিতে আরফার সমর্থন অর্জন করে। সেমিফাইনাল রাউন্ডের সময় সুলতান লড়াইয়ে জিতলেও গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। ডাক্তার আকাশকে জানিয়েছিলেন যে সুলতানের আর লড়াই করা উচিত নয়, যাতে তার আঘাত গুরুতর হয়। আরফা ওয়ার্ল্ডে এসে লড়াই চালিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত হয়। ফাইনাল ম্যাচ চলাকালীন সুলতান তার প্রতিপক্ষকে পরাস্ত করে তার ব্যথা কাটিয়ে ওঠেন এবং শেষ পর্যন্ত টুর্নামেন্টে জেতেন। স্ত্রীর সাথে পুনরায় মিলিত হয়ে সুলতান পুরস্কার টাকাটি ব্যবহার করে একটি ব্লাড ব্যাংকে খুলেন এবং আরফা পুনরায় কুস্তি শুরু করলেন। কয়েক বছর পরে তিনি একটি শিশু কন্যা সন্তানের জন্ম দেন, যাকে সুলতান একজন কুস্তিগীর হিসেবে প্রশিক্ষণ দেওয়া শুরু করেছিলেন। তার আরেকটা বিখ্যাত মুভি টাইগার জিন্দা হ্যায় 2017। টাইগার জিন্দা হ্যায় হল আলী আব্বাস জাফর পরিচালিত একটি ভারতীয় গুপ্তচর থ্রিলার চলচ্চিত্র। সালমান খান, ক্যাটরিনা কাইফের সঙ্গে প্রধান ভূমিকাতে অভিনয় করেন পরেশ রাওয়াল, গিরিশ কর্ণদ, সুদীপ ও গোবি চাহাল। এটি 2012 সালের এক থা টাইগার চলচ্চিত্রের অনুবর্তী পর্ব। YRF spy ইউনিভার্সের দ্বিতীয় কিস্তি। এটি 2017 সালের 22শে ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পায়। পোস্টারের প্রথম প্রকাশ 18ই অক্টোবর 2017 তারিখ দেওয়ালি উপলক্ষে সালমান খানের দ্বারা তার দাপ্তরিক টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে প্রকাশিত হয়। পরিচালক আলী আব্বাস জাফর, প্রযোজক আদিত্য চোপড়া, চিত্রনাট্যকার আলী আব্বাস জাফর, কাহিনীকার আদিত্য চোপড়া, শ্রেষ্ঠাংশে সালমান খান, ক্যাটরিনা কাইফ, সুদীপ, অঙ্গদা বেদী, পরেশ রাওয়াল। বর্ণনাকারী সালমান খান, সুরকার গান টানুমানু জুলিয়াস, চিত্রগ্রাহক আর্কিয়াডিস তোমাক, সম্পাদক রামেশ্বর এস ভগত। প্রযোজনা কোম্পানি যশ রাজ ফিল্ম, পরিবেশক যশ রাজ ফিল্ম। মুক্তি 22শে ডিসেম্বর, স্থিতিকাল 161 মিনিট, দেশ ভারত, ভাষা হিন্দি, আয় 565 কোটি। অস্ট্রিয়াতে চলচ্চিত্রটির কয়েকটি দৃশ্য ধারণ করা হয় এবং এপ্রিল 2017 সালে অস্ট্রিয়ার শুটিং বা দৃশ্য ধারণ করেছিলেন। ইরাকের একটি অন্ধকার রাতে একটি আমেরিকান সাংবাদিক CIA একটি সতর্কবাণী বার্তা টাইপ কিছু রক্ষী বাহিনী দ্বারা হত্যা করা হয় আগে গল্পের কাহিনীতে।
আবু উসমান আইসিএসি প্রধান একজন সন্ত্রাসী সংগঠন, যিনি আমেরিকার সাংবাদিকদের হত্যা করেন। ইকরিতে একটি সমাবেশ অংশ নেওয়ার সময় উসমান ইরাকি সেনাবাহিনী কর্তৃক গুলি চালায়। তাকে সিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আবু উসমান ভারতীয় পাকিস্তানের নার্সদের জিম্মি করে এবং হাসপাতালে তার কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। ইউএসএ উসমানকে হত্যার জন্য স্বরচিত একটি বিমান হামলা চালানোর সিদ্ধান্ত নেয়। ভারতীয় নার্স মারিয়া ইরাকে ভারতীয় দূতাবাসে ভারতীয় দূতাবাসকে আহ্বান জানাচ্ছে ঘটনাটি সম্পর্কে জানানো। তারপর তার সেনয়কে এর দায়িত্ব দিলে সে টাইগারকে খুঁজে বের করে। টাইগার তাদেরকে না বলে দিলেও জয়া রাজি করায়। অবশেষে টাইগার ইরাকে গিয়ে আজান নামিত সুবেদার রাকেশকে নিয়ে মিশন শুরু করে। তারা তেলের কারখানায় ঢুকে পড়লে মিশন শুরু হয়। এরপর জয়া সেখানে আসে এবং আইএসের ক্যাপ্টেন এবং একজন আজেন্তকে নিয়ে তারা একত্রে মিশন শেষ করে। মিশনে আজান মারা যায় এবং টাইগার তার পরিবারকে নিয়ে অন্য দেশে চলে যায়। সে সেনয়কে বলে দেশে তার দরকার পড়লে সে আসবে। শ্রেষ্ঠাংশে এখানে অভিনয় করেছেন সালমান খান, অবিনাশ সিং রাঠোর।